বিষাদের মৌসুমে তুমি আমার আত্মার প্রশান্তি, আমার বিদারিত হৃদয়ে তুমি আমার সত্তার সমৃদ্ধি, অকল্পনীয়, অপরিজ্ঞেয়। সেই ইঙ্গিতই তুমি আমার হৃদয়ে জাগাও, যখন তা হয় তোমার অভিমুখে অগ্রসর। তোমারই অনুগ্রহে আমার চোখ তাকিয়ে রয়েছে অনন্তকালের দিকে। হে আমার প্রভু, কি করে এ বিধ্বস্ত সাম্রাজ্য তোমার সান্নিধ্য হতে আমায় দূরে সরিয়ে নিয়ে যেতে পারে? সেই কণ্ঠস্বর যা তোমার নামের গুণগান করে, তা মধ্যরাতের ঘুমের চাইতেও মধুর, একজন রাজকবির গানের চাইতেও আরো মনোমুগ্ধকর। যখন আমি হই গভীর প্রার্থনায় মগ্ন, তখন আমার বিশ্বাস কেবল সূরা ফাতিহার ৭টি আয়াতের মাঝেই নয়, বরং তোমার একান্ত ধ্যানে হয় আবদ্ধ। তুমি সীমালঙ্ঘনকারীদের অভিবাদন জানাও তোমার ক্ষমাশীলতা দ্বারা, আর তোমার ভালোবাসা দ্বারা পাথরের হৃদয়ও গলে হয় কোমল। যদি আমায় অর্পণ করা হয় একটি সমগ্র রাজ্য এবং এ জগতের সমস্ত ঐশ্বর্য করা হয় জড়ো আমার পায়ের কাছে, আমি মাথা নিচু করে বলবো, এর কিছুই তাঁর ভালোবাসার সমতুল্য নয়। মিলন হল পবিত্র সুমধুর একটি পানীয়, আর আমার জীবনটি হল একটি পেয়ালা। কিন্তু তোমার সে সুমধুর পানীয় ছাড়া এ পেয়ালার কি ব্যবহার?
একদিন ছিল আমার হাজারো আকাঙ্ক্ষা, কিন্তু আমার শুধু তোমাকে জানার সেই আকাঙ্ক্ষার মাঝে বাকি সব আকাঙ্ক্ষাগুলো অদৃশ্যতে মিলিয়ে যায়। তোমার পবিত্র সত্তার উপস্থিতি আমার হৃদয় ও আত্মাকে ছিনিয়ে নেয়। এখন সেখানে দ্বিতীয় কিংবা তৃতীয় বলতে আর কিছু নেই, কেবল রয়েছে তোমার সুমধুর কান্নার শব্দ। তোমার দয়ার মধ্য দিয়ে আমি খুঁজে পেয়েছি আমার মাঝে ঐশ্বর্য। আমি সন্ধান পেয়েছি অদৃশ্য জগতের সব সত্য। আমি খুঁজে পেয়েছি চিরন্তন উচ্ছ্বাস। আমি অতিক্রম করে গিয়েছি সময়ের বিপর্যয়। আমি তোমার সাথে মিলে হয়েছি এক। এখন আমার হৃদয় গাইছে, আমি হলাম এ বিশ্বের প্রাণ। আমার সে প্রথম নিঃশ্বাস হতে আমি রয়েছি তার মিলনের অপেক্ষায়। এই তীব্র আকাঙ্ক্ষাই আজ হয়েছে আমার অস্তিত্ব। এই তীব্র আকাঙ্ক্ষাই আমায় দেখেছে আমার বার্ধক্যে উপনীত হতে। কিন্তু শামসি তাবরিজের শুধু একটি মাত্র ইঙ্গিত ফিরিয়ে নিয়ে আসে আমার সব তারুণ্য। আমার প্রিয়তমের প্রতিচ্ছায়া এবং সৌন্দর্যের প্রতি অনুগ্রহ করে শুধুই প্রতিচ্ছায়া নিয়ে কথা বলো, আর কিছুই বলো না। যখনই তুমি আমার সান্নিধ্যে থাকো, শুধু প্রদীপের দাক্ষিণ্যতা, আখের দাক্ষিণ্যতা নিয়ে কথা বলো, আর কিছুই বলো না। কোনো কষ্টের কথা বলো না। আমায় দেখাও সেই সম্পদ যা কিনা প্রতীক্ষায় রয়েছে এ পথের শেষ প্রান্তে। কিন্তু তুমি যদি পথটি সম্পর্কে হও অজ্ঞ, তবে আর কিছুই বলো না। গতরাতে আমি ছিলাম গভীর আবেগে আপ্লুত। তা দেখে আমার প্রিয় বলেছিল, আমি অবশেষে এসেছি এখানে, ছিঁড়ো না তোমার কাপড়, আর কোনো বিলাপ করো না।
আমি অনুনয় করেছিলাম আমার প্রিয়কে, আমার অবস্থাটি বোঝার জন্যে, আমার আতঙ্কটি উপলব্ধি করার জন্যে। আমার ভালোবাসা বলল, আমি যখন উপস্থিত থাকি তোমার আর কোনো চাওয়া থাকতে পারে না। আমি চুপি চুপি তোমার কানে গোপন কথাগুলো বলবো এবং তোমায় অবশ্যই প্রতিজ্ঞা করতে হবে। তুমি কোনো উত্তর দেবে না, শুধু মাথা নাড়াবে, আর কিছুই বলবে না। প্রিয়তমের চেহারাটি তোমার হৃদয় ভেদ করে ঢুকেছে, এখন সেখানে শুধু কোমলতার স্পর্শ। তোমার ভ্রমণটি হল ভালোবাসার যাত্রা। উপলব্ধি করো তার গভীরতার মাঝে এবং বলো না আর কিছুই। আমি প্রশ্ন করলাম, সে চেহারাটা কি কোনো মানুষের নাকি কোনো ফেরেশতার? দুটোর কোনোটিই নয়। তোমার চেতনায় তা অনুভব করো, কিন্তু আর কিছুই বলো না। আমি বললাম, তুমি এখনই যদি আমায় তা শনাক্ত না করো, তাহলে আমার জীবনটি হবে ছিন্ন ভিন্ন। হোক তা ছিন্ন ভিন্ন এখনই, কিন্তু আর কিছুই বলো না। তুমি বাস করছ যে বাড়িতে, সেটি শুধু প্রতিচ্ছায়া ও স্বপ্ন দ্বারা পূর্ণ। তোমার সব কিছু গুছিয়ে নিয়ে সরে যাও, কিন্তু আর কিছুই বলো না। তুমি তো কেবল স্রষ্টার অভিজ্ঞতা প্রকাশ করছ, বললাম তা আমার প্রিয়কে। হ্যাঁ, উত্তর এটি, কিন্তু খোদার দোহাই, আর কিছুই বলো না।